অনেকদিন পরে গ্রামে এলাম, প্রায় রোজ মানে ঈদের পরে। তো এখন যেটা হচ্ছে যে গ্রামের মানুষ কিন্তু আসলে আপনারা যে যাই ভাবেন না কেন, বা মানুষ কিন্তু নির্বাচন নিয়ে, ভোট নিয়ে এবং সমাজ ব্যবস্থাপনা নিয়ে অনেক ভাবে। কারণ গ্রামে যারা থাকে তারা কিন্তু সবাই সবার পরিচিত। সেই ক্ষেত্রে পার্থক্য দেখা যায় যে ইউনিয়নের বাইরে অন্য ইউনিয়ন, এই বিষয়গুলো কিন্তু মানুষ যারা একই ইউনিয়নে বসবাস করে তারা যে দলই করুক না কেন তারা পরস্পরের সাথে পরিচিতি থাকে, সংঘাত থাকে, সব কিছুই থাকে, সব কিছু মিলিয়েই তারা আসলে সমাজে বসবাস করে। তো আমার গ্রামের বাড়ি হলো মাগুরা জেলা এবং সেটা ভৌগোলিকভাবে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায়, মানে মাগুরা জেলার একেবারে মাগুরা, যশোর এবং নড়াইল জেলার শেষ এই গ্রামটা। তো এলাকায় যখন আসি তখন মানুষকে আমি বোঝার চেষ্টা করি, যেহেতু পরিচিত জন যারা আছে এবং আমি অনেক আগে থেকেই যাদের সাথে কথা বলি বা যারা যাদের বোঝার চেষ্টা করি, তারা সাধারণ মানুষ থেকে শুরু করে বা গ্রামের যে প্যাচালো মাতব্বর বা মূর্খ অনেক, মানে ইয়ে আছে না, মূর্খ অনেক লোকও আছে যারা কোনো কিছুই বোঝে না কিন্তু খুব ঠেলে ঠুলে চলে, তাদেরও বোঝার চেষ্টা করেছি। সেই জায়গা থেকে যেটা বোঝা যায় যে পাঁচই আগস্টে হাসিনা পলায়ন, হাসিনার সাথে যারা বদমাইশ এবং আওয়ামী লীগের পতন, সেটার পরে যারা আওয়ামী লীগের লোক ছিল এবং যারা বিএনপি সাপোর্টার বা অন্যান্য দলের সাপোর্টার, আওয়ামী লীগ বিরোধী, মূলত বিএনপি বা জামাত বলে কোনো কথা নেই এখানে। বিগত পনেরো বছরে যেটা ছিল সেটা হলো হাসিনার পক্ষের এবং হাসিনার বিপক্ষের, এইটা একটা ব্যাপার। আর দেশপ্রেমিক বলতেই যেটা বোঝানো যায় সেটা হলো যারা ভারতের যে গোলামি গোলামি ধরতে পেরেছে এবং ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কেননা আমরা বরাবরই ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রচুর কথা বলেছি এবং মানুষকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে সমস্যাগুলো আসলে কোথায় আর হাসিনা কার দ্বারা পরিচালিত ছিল, এই বিষয়গুলো আমরা সবসময় বলেছি। তো সেই জায়গায় অনেকেই আছে যারা আমাদের বিরোধিতা করেছে বা আমাদের বোঝাইতে চাইছে যে সবই মানে আমরা প্রোপাগান্ডা ছড়াচ্ছি বা আমরা খারাপ বলছি। খেয়াল করুন যে হাসিনা কিন্তু এত বিদেশে, এত দেশ থাকতেও সে ইন্ডিয়াতেই কিন্তু আশ্রয় নিয়েছে এবং বেশিরভাগই ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে। যারা আমেরিকায় আশ্রয় নিতে পারতো, হাসিনাকে কেন আমেরিকায় আশ্রয় দেয়নি বা অন্যান্য দেশ আশ্রয় দেয় না দিয়ে ইন্ডিয়া দিয়েছে? কারণ মানুষ যেখানে সবচেয়ে বেশি নিরাপত্তা অনুভব করে মানুষ সেখানেই আশ্রয় নেয়। মানুষের বাড়ির পরি বাড়ি অনেকে আছে না, বাড়ি ঘর করে যেখানে সে নিরাপদ ফিল করে, মনে হয় যে সেখানে সে সাপোর্ট পাবে, তো সেইখানে সে আশ্রয় নেয়। তো যেটা হয়েছে আমাদের এখানে নির্বাচনের যে আমেজ যেটা অনেক দিন ধরে চলছে এবং এটা মাগুরা দুই আসন, তো মাগুরা দুই আসনে আওয়ামী লীগের প্রার্থী তো বাদ দিলাম, ভোটার আছে এখানে হিন্দু ভোট প্রচুর। মাগুরা সম্ভবত শালিখা থানা, যেটা শালিখা থানায় seven twenty seven percent Hindu, এবং মোহাম্মদপুর যে থানা সেখানেও মনে হয় টেন বা ফিফটিন পার্সেন্টের ভেতরে থাকতে পারে এরকম ভোটার। আর মাগুরা সদরের চারটা ইউনিয়ন দিয়ে আর একটা অংশ, এই হল মাগুরা দুই আসন। তো সেখানে প্রচুর হিন্দু ভোট আছে এবং স্বাভাবিকভাবে যারা সনাতনী ধর্মী তারা কিন্তু আওয়ামী লীগে ভোট দিত বা আমাদের এখানে দেয়, স্বাভাবিক প্রক্রিয়ায়। খুব কম সংখ্যক মানুষ আছে যারা অন্য দল করে, এটা সত্য। মানুষ কিন্তু পাঁচই আগস্টের পরে ওই বিষয়গুলোর বাহিরে আবার অনেক কিছু ভাবতে শিখেছে, বা আমরা হয়তো বা এটা শেখাতে পেরেছি। আমরা গতানুগতিক রাজনীতির দলের বাইরে আমরা কিছু কথা মানুষকে প্রচার করেছি, মানুষের ভিতরে করেছি যে আপনারা সচেতন হন এবং সচেতনভাবে আপনারা আপনাদের রাজনীতিতে প্রার্থী সিলেক্ট করবেন। তো এখানে নতুন যে প্রার্থী হিসাবে যাদের আসার কথা বা নতুন যারা, তাদের অনেককে মানুষ গ্রহণ করতে চায় না। পারিবারিক বিষয় আছে, বংশীয় বিষয় আছে, সামাজিক বিষয় আছে। নতুন করে কেউ এলেই তাকে ধরে নেওয়া যায় না। তবে আমি বলবো যে নতুন ভোটার মানে নতুন কোনো প্রার্থী যদি থাকে, যে পূর্বে তার যে মানসিকতা, তাদের যে চিন্তা ভাবনার প্রকাশ করে ফেলেছে, ব্যাপারটা এমন না যে প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকের মানুষের কাছে চিনাইতে হবে। ব্যাপারটা এমন যে আপনি যদি সেই মানুষটা পজিটিভ হয় এবং আপনি মনে করেন যে এই লোকটা দ্বারা এলাকার উন্নয়ন হওয়া সম্ভব, আপনাদের এটা মাথা থেকে দূরে ঝেড়ে দিতে হবে যে কেউ এসে এলাকায় প্রচুর টাকা খরচ করছে, প্রচুর মোটর সাইকেলে ঘুরে বেড়াচ্ছে, গাড়ি বহর নিয়ে সে প্রত্যেকটা জায়গায় মুভ করছে, সে দৃশ্যমান শক্তিশালী, আর্মস আছে, ফোর্স আছে, ক্যাডার আছে, এই ধরনের মানুষ মানেই কিন্তু যোগ্য না। এবং প্রচুর পরিমাণে কথা, এলোমেলো কথাবার্তা বলা, স্লোগান দেয়া, এটাই তো আসলে যোগ্যতা না। রাজনীতিতে আপনার আন্দোলন আর রাজনীতি কিন্তু আলাদা। আর এখানে জনপ্রতিনিধি হিসেবে আপনাকে সিলেক্ট করতে হবে এমন মানুষকে যাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, যার কাছে আপনি পৌঁছাইতে পারবেন। আমাদের দেশে যারা নির্বাচিত হয় এবং নির্বাচনের মাধ্যমে যারা এমপি হয়ে যায় টাকা পয়সা খরচ করে, তারা বেশিরভাগই কিন্তু জনগণের স্বার্থের জন্য বিষয়টা সে তারা চিন্তা করে না, এবং তারা এমপি হয়ে যাওয়ার পরে তাদের ঘরের দরজা অনেক বেশি শক্ত হয়ে যায়। সেখানে তার সাথে কথা বলতে গেলে বা দেখা করার ক্ষেত্রে একজন সাধারণ মানুষ যারা এই রাষ্ট্রের মালিক, তাদের কিন্তু অনেক কাঠখড় পোড়াইতে হয় এবং সিরিয়াল নিয়ে বসে থাকতে হয় এবং তাদের গুরুত্ব দেওয়া হয় না। আমি চাই যে এখানে গুরু এখানে মানুষের একটা পরিবর্তন আসা উচিত। এখানে যেটা হতে হবে সেটা হলো যে যারা ভোটার দলমত নির্বিশেষে এখন হিসাবটা করতে হবে, কে আওয়ামী লীগ করে, বিএনপি করে, জামাত করে, হিসাবটা এমন না। হিসাবটা হলো যে আপনাকে একজন দুর্দান্ত মেধাবী, বোধ সম্পন্ন এবং মানুষের যে বিষয়গুলো বুঝতে পারে এই ধরনের মানুষকে নির্বাচিত করা। আমাদের এখানে তিনজন লোক প্রচারণায় এসেছে স্বাভাবিকভাবে, এবং তিনজনই বিএনপির প্যানেলের, বিএনপি সাইডের। যেমন এখানে কাজী কামাল, সালিমুল হক কামাল, যে বিগত দিনে এমপি ছিল, এরপরে হলো নিতাই রায় চৌধুরী, যিনি বিএনপির নেতা, আপনার নিপুণ রায় চৌধুরী গয়েশের বাবা এবং গয়েশ্বর রায় চৌধুরীর বিআই নিতাই রায় চৌধুরী, তিনি তিনি আছেন। আরেকজন লোক প্রচারণা এখানে চালিয়েছে, যদিও সে তুলনামূলক অন্যদের থেকে রাজনৈতিক যে যোগ্যতা, সে যোগ্যতার জায়গায় সে আন্দোলনে ছিল, রবিউল ইসলাম নয়ন, এবং সে কিন্তু রাজনৈতিক যোগ্যতার দিক দিয়ে আমি দেখেছি যে সে রাজনৈতিক যোগ্যতা তার সেখানে প্রচুর পরিমাণে ঘাটতি আছে। তো এলাকার মানুষের কাছে এই তিনজনের ইয়া পাইলাম। পাশাপাশি আরও হয়তো বা যারা যেসব দল আছে, যেমন গণ অধিকার পরিষদ থেকে একটা ক্যান্ডিডেট আসার সম্ভাবনা, তারপরে এনসিপি থেকে আসার সম্ভাবনা। তবে সেই সম্ভাবনার জায়গায় হলো খুব ছোট, কারণ তাদের সেই ধরনের পরিস্থিতি নেই বা পরিবেশ নেই। এখন কিন্তু এই নির্বাচনটা হওয়ার দরকার হলো বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে তার বাইরে, এবং নির্বাচিত করা উচিত তাদেরই গতানুগতিক ধারার বাইরে এসে সবচাইতে যোগ্য যে মানুষটা। এবং সেই ক্ষেত্রে সাধারণ মানুষের উচিত হলো তাদের কাছ থেকে আবদার না করে, চা না খেয়ে, কারণ আপনাদের চায়ের বিল মিটাতে গিয়ে অনেকের পঞ্চাশ কোটি, একশো কোটি, দুইশো কোটি টাকা খরচ হয়। তখন তারা এটাকে ইনভেস্টমেন্ট হিসেবে জানে, এবং যখন ইনভেস্টমেন্ট করে ফেলে তখন তা আপনার কোনো গুরুত্ব নেই। অনেকেই ভোট বিক্রি করেন, অনেক মাতব্বর আছে যার অনুসারীদের দেখিয়ে সে টাকা পয়সা নেয়, এবং সেই টাকা পয়সা দিয়েই যদি কেউ এমপি নির্বাচিত হয় তাইলে সাধারণ মানুষকে কখনোই সে ওইভাবে গুরুত্ব দেবেই না। কেন গুরুত্ব দেবে? কারণ সে তো টাকা খরচ করে করেছে। কিন্তু যদি সে টাকা এইভাবে মানে ভোট কিনে আপনার আবদার পূরণ করে যদি আপনার গোষ্ঠীর ভোট না নিতে হয়, তাহলে সে অবশ্যই কাজ করবে। সেই ক্ষেত্রে কি করা উচিত? সেই ক্ষেত্রে উচিত হলো আপনি সেই প্রার্থী, যে প্রার্থীকে আপনার পজিটিভ মনে হয়, ভালো মনে হয়, সেই প্রার্থীর চা খাবেন না। আপনি সেই প্রার্থীর হয়ে কাউকে চা খাওয়াইতে পারেন। আপনি যদি দলপতি হন, গ্রামের মাতব্বর হন, তাহলে আপনার উচিত হলো যে ভবিষ্যতের যে সময়টা, সেই সময়টায় যদি সুন্দর পরিস্থিতি সৃষ্টি করতে চান এবং প্রকৃতই যোগ্য লোকটাকে নিয়ে আসতে চান। বিগত দিনে অনেকেই অনেক ধরনের কথার ফুলঝুরি ছড়িয়েছে, অনেকে কাজ করেছে। রাষ্ট্রীয় ক্ষমতায় যদি যায়, কেউ যদি এমপি হয়, সেই এলাকার কাজ করতে হয়। কিন্তু শুধু কাজটাই তো আসল বিষয় না।
আপনি এই ধরনের উন্নয়নটা আসল ব্যাপার না। এখানে এক একটা অঞ্চল এক একটা জায়গায়, যে একটা সংসদীয় আসনে কিন্তু এক একটা জায়গা স্থানে মানুষের আসলে সমস্যা কেমন এক এক রকমের, সেই সমস্যাগুলো দূর করতে গেলে কি কি পদক্ষেপ নিতে হবে একজন এমপি বা জনপ্রতিনিধির সে কাজটা করা উচিত। পাশাপাশি যদি একজন যোগ্য লোক ক্ষমতায় এসে যায়, এমপি হয়ে যায়, তখন দেখা যায় যে ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক একটা পরিবর্তন চলে আসে। সেই পরিবর্তনের জায়গায় কিন্তু যোগ্য লোকটাকে নিয়ে চলে আসে। আপনি যদি একজন এমপিকে নির্বাচিত করেন নিজের পয়সা খরচ করে, মনে করেন যে আপনারা দু পাঁচশো লোক আছেন, পাঁচশো লোক এক লোক এক লাখ করে টাকা দিলেন, তাহলে কিন্তু এখানে অনেক বড় একটা ফিগার চলে আসে। সে তার নির্বাচনী প্রচারণায় নানান জায়গায় মুভ করার খাতিরে টাকাগুলো খরচ করলো, সে নিজের পকেটে টাকা খরচ করা লাগছে না। তো সেই ক্ষেত্রে সে যদি এমপি হয় তখন কিন্তু আপনি অনেক কথা বলতে পারবেন যে এই তোকে আমরা টাকা খরচ করে বানিয়েছি। আর বংশমর্যাদা, অবশ্যই বংশমর্যাদা একটা ব্যাপার আছে, কিন্তু সেই বংশমর্যাদাটা যেন এমন না হয় যে বংশমর্যাদা সম্পন্ন মানুষটা আপনার অনুভূতি বোঝে না। হ্যাঁ, যে বংশমর্যাদা বা কথিত বংশমর্যাদা সম্পন্ন টাকা পয়সাওয়ালা প্রভাবশালী মানুষটা যেন আপনার কাছে ভয়ঙ্কর না হন। আমি অনেক লোককে দেখেছি যারা এমপির সাথে কথা বলতে গেলে কাঁপে। আমি অনেক লোককেই দেখেছি যারা ওই আসনের এমপির আপনার কাছে পৌঁছা গিয়ে গুছিয়ে বলতে পারে ভয় পায় যে না, যদি উনি রাগ করে। আরে ভাই, যে আপনার প্রতিনিধি হিসেবে আপনি যেটা পাঠাচ্ছেন সে কিসে রাগ করলো না করলো ওইগুলো গোনার সময় নেই তো। পাঁচই আগস্ট পরবর্তীতে এই সময়টাকে আপনাকে কাজে লাগাইতে হবে। হ্যাঁ, এটাই সত্য যে এই যে গভর্নমেন্টটা তৈরি হলো, অন্তর্বর্তীকালীন সরকার, এইটা আসলে আমাদের সরকার না। হ্যাঁ, তারা আমাদের স্পর্শের না, তাদের ভিতরে অনেকেই আছে যারা ধান্দাবাজি করে, যারা আসলেই মানে বাটপার প্রকৃতির এবং বিগত দিনে তারা এই ধরনের এজ নানান ধরনের এজেন্সির হয়ে এজেন্ডা নিয়ে কাজ করেছে, এরকম লোক চলে এসেছে, এটা আমাদের দুর্ভাগ্য। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে যে নির্বাচনটা হবে, এই নির্বাচনে আপনি হ্যাঁ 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 আলামিন ভাই, বাড়িতে এসেছি গ্রামে। তো আমি যে বলছি যে একটা নির্বাচন হতেই হবে, তাদের বাধ্য করতে হবে যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, এবং সেই সুষ্ঠু নির্বাচনে আওয়ামী লীগের পতন হয়েছে, বিএনপি আছে, বিএনপির অনেকেরই আছে যাদের চারিত্রিকভাবে তারা আওয়ামী লীগের যারা ছিল তাদের ক্ষেত্রে তারা তাদের চেয়ে খুব বেশি ভালো তা না, কারণ একই সমাজ ব্যবস্থা, একই ধরনের কালচার এবং এখন একই ধরনের পন্থা অবলম্বন করে তারা এই রাজনীতির মাঠে ছিল। তো এখন কি করতে হবে? এখন হলো যে এই একই রকম চরিত্রই যদি হয়, শুধু ছাপ্পাটা আলাদা, তাহলে তাকে আপনারা বাদ দেবেন। যদি এমন হয় যে বিএনপির লোক কিন্তু সে নমিনেশন পায়নি, সে ভালো মানুষ, এরকম লোককে বা অন্য আপনাদের গ্রহণযোগ্য যারা আছে তাদের ধরে এনে আপনারা নির্বাচনে দাঁড়িয়ে দেন। সেই ক্ষেত্রে সে যদি মানুষ ভালো হয়, তার যদি পরিবার ভালো হয় এবং সে যদি নিজেকে এর আগেও প্রমাণ করে থাকে, তাহলে তার পাশে এসে দাঁড়ান। এটা খুব বেশি এলাকার জন্য প্রয়োজন। আমরা একটা সুযোগ পেয়েছি একটা ছোট্ট একটা পরিবর্তনের, সেই পরিবর্তনটার ধারা হয়তোবা এই অন্তর্বর্তীকালীন সরকার ধরে রাখতে পারবে বা তাদের দ্বারা সম্ভব হবে নাও যদি হয়, কিন্তু আপনার তো সুযোগ আছে। আপনার এলাকার সবচাইতে খারাপ ক্রিমিনাল লোকটাকে আপনি ভয় পান, আপনি তাকে সাপোর্ট করলেন না। আপনার যখন খারাপ লোক তো থাকে দশজন আর ভালো লোকের সংখ্যা তো পাঁচশো, মানে স্বাভাবিক মানুষ বদমাইশ করে বেড়ায় তো বেশি লোক না। তো এর আগে আওয়ামী লীগ ছিল, আপনারা ভয় পাইতেন যে এই আওয়ামী লীগের লোক অনেক পাওয়ার আছে, অমুক আছে তমুক আছে। তো এখন তো আওয়ামী লীগ নেই, এখন যারা আছে তাদের তো আপনি চিনেন, আপনারা চিনেন। আবার আওয়ামী লীগের সাথে যারা ছিল, গ্রামের সমাজ সমাজ ব্যবস্থার সাথে যারা আছে, সেই মানুষগুলো তো গ্রামেরই মানুষ, আমাদেরই সমাজের মানুষ, আমাদের প্রতিবেশী। তো সেই ক্ষেত্রে তাদের সাথে নিয়েই চলতে হবে। যারা অপরাধী তাদের আপনারা জেলে দেন, তাদের অপরাধের শাস্তি পাক, কিন্তু সমাজটাকে সুন্দর করতে হবে। পাঁচই আগস্টের পরবর্তীতে আমি অনেককেই বলেছিলাম, সেটা গণ অধিকার পরিষদ বা এনসিপি বা অন্য অন্য যারা যা আছে আমার কাছের মানুষগুলো, যারা নির্বাচন কেন্দ্রিক চিন্তাভাবনা করে, অনেকে শুরু থেকেই তো এই চিন্তাভাবনা হয়েছে, অনেক ইয়াং আছে যারা নির্বাচন করতে চায়, বেশিরভাগই অবশ্য ওই মানে টাকা খরচ করে ইলেকশন করার মতন সামর্থ্য খুবই কম। কেননা সবচেয়ে দুর্বল যে এরিয়া, সে এরিয়াতে ইলেকশন করতে গেলে আপনার কমপক্ষে তিরিশ বিশ তিরিশ কোটি টাকা লাগে। তো সেই টাকাটা নেই, কেননা এর আগে কিন্তু থানা দেখে থানায় টাকা দেওয়া লাগতো, ডিসিকে টাকা দেওয়া লাগতো, ঊর্ধ্বতন কর্মকর্তাদের টাকা দেওয়া লাগতো, দিয়ে নিজের পক্ষে আনার জন্য চেষ্টা করা হতো। তো সেই পরিস্থিতি যদি না থাকে তাহলে একজন লোক পাঁচ কোটি টাকা খরচ করলে মনে হয় হয়ে যায়, সর্বোচ্চ পাঁচ কোটি টাকা লাগে। আর সেই টাকাটার যোগান কিন্তু যদি আপনারা ভালো মানুষ চান, যোগ্য ব্যক্তিকে চান, তাহলে সে টাকাটা আপনাদের খরচ করতে হবে। মানে এলাকাবাসী যারা, এলাকাবাসী যদি টাকা খরচ করে তাকে এমপি করে, আমার বিশ্বাস একটু বিবেক মানে বিবেচনা করে যদি করে তাহলে সেই লোকটা আপনাদের স্বার্থ রক্ষা করবে। এবং সে যদি এমপি হয় তাহলে দেখবেন যে ইউনিয়ন ভিত্তিক পরিবর্তন আসছে প্রার্থীদের ক্ষেত্রে, কারণ সে তো তখন ভালো মানুষটাকে বেছে নেবে।
যখন ভালো মানুষটাকে ইউনিয়নের চেয়ারম্যান হবে, তারপরে ওয়ার্ডের ওয়ার্ডের মেম্বার হবে, তাহলে দেখবেন যে ক্রাইম কমে যাবে, আপনার সরকারি যে বরাদ্দগুলো আছে এগুলো ঠিকঠাক মতন পাবে, কারণ তাদের তো দায় থাকবে না, যেহেতু তারা অতিরিক্ত টাকা খরচ না করে তারা আপনাদের প্রতিনিধি হতে পেরেছে, তখন তার ওই দায়টা থাকবে না। আর যে কেউ মেম্বার, চেয়ারম্যান এবং এমপি যদি কেউ হয়, সে মোটামুটি একটা ইনকাম সে করতে পারে, সে মোটামুটি একটা ইনকাম মানে সুবিধা সে পেয়ে যায়, যে কোনোভাবেই পেয়ে যায়। তো এটা হলো বিষয়। তো দুই দিন আছি এলাকায়, ঘুরতেছি, দেখতেছি। আমি রাজনৈতিকভাবে যতটুক ঢাকাতে অ্যাক্টিভ এবং যে চিন্তা ভাবনার যে বিষয়গুলো সেই বিষয়ের সাথে, তো গ্রামে বা এলাকায় আমি আসলে ওইভাবে অতটা অ্যাক্টিভ না, মানে আম জনতার মাঝে বা ওইভাবে বলতেও যায় না, কারণ আপনি জানেন কিছু সীমাবদ্ধতা থাকে, কিছু বিষয় থাকে, মানুষগুলোর মানসিক যে দৈন্যতা, এই দৈন্যতা সৃষ্টি হয়েছে তো আওয়ামী লীগের প্রতীকে ইউনিয়ন ইলেকশন দিয়ে। এই প্রতীকে ইউনিয়ন ইলেকশন দেওয়ার ফলে মানুষের ভিতরে যে সম্প্রীতি, সে সম্প্রীতি নষ্ট হয়ে গেছে। তো যে বিষয়টা বলছিলাম যে আমি পাঁচই আগস্টের পরবর্তীতে আমার কাছের যারা আছে তাদের প্রত্যেককে বলেছিলাম যে তারা যেন সম্প্রীতি সমাবেশ করে, হ্যাঁ, তাতে করে হলো মানুষের কাছে তারা পৌঁছাইতে। নেটের সমস্যা হচ্ছিল। তো ব্যাপারটা চাই যে আপনার যদি সম্প্রীতি সমাবেশ কেউ করে, সে নির্বাচন করতে চায়, তো প্রত্যেকটা ইউনিয়নে তার এলাকায় যতটা ইউনিয়ন আছে ওই প্রতিটা ইউনিয়নে দুই লাখ থেকে আড়াই লাখ টাকা খরচ হয় একটা, সেখানে দলমত নির্বিশেষে সবাইকে ডাকবে, সবাইকে এসে এলাকা ইউনিয়ন, তারপরে গ্রাম, ইউনিয়ন, বাজার কেন্দ্রিক সবাইকে সচেতন করবে সামাজিকভাবে। যদি সামাজিকভাবে সচেতন হয় এবং মানুষকে এইটা ধরিয়ে দিতে চাই আপনাকে, মানে এটা বাস্তব যে মানুষ নানান মতের পক্ষে থাকবে, তারা আওয়ামী লীগ করবে, তারা বিএনপি করবে, তারা জামাত করবে বা অন্য অন্য দলগুলো করবে, কিন্তু সেই দল করার কারণে যেন কারো কেউ শত্রু না বানান, শত্রু বানানো যাবে না। যদি এই প্রচারণাটা করানো হয় তাহলে আপনি নর্মালি গ্রহণযোগ্য হতে পারবেন। আমার টাকা নেই, আমি পারছি না, কিন্তু পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা ইউজ করলে আমার মনে হয় এখানে একটা সুবিধা পাওয়া সম্ভব, হ্যাঁ, খুব ভালোভাবে সম্ভব যারা নির্বাচন করতে চান। আর অনেকে আত্ম উপলব্ধি থাকাও দরকার আছে, অনেকেই নমিনেশন পেপার কিনছে নানান দল থেকে এবং তারা চাচ্ছে যে তারা এলাকা ভিত্তিক একটা প্রচারণা করবে, বা নামে মাত্র এলাকায় একটু প্রচার করছে যে না আমি এমপি ইলেকশন করব। তো সেই ইলেকশনটা আসলে বললেই হয় না, আত্মোপলব্ধি থাকতে হবে। সবাইকে এমপি হওয়া যাবে না। আপনি যদি চান আপনি ইউনিয়ন ইলেকশন করেন, আপনি চেয়ারম্যান ইলেকশন হন, চেয়ারম্যান হন, তারপরে আস্তে আস্তে আপনি পরবর্তী সামনে এগোতে পারেন। এটা হলো আপনার নিজস্ব যোগ্যতা, হ্যাঁ, নিজ যোগ্যতাই হতে পারবেন। আপনার যদি মনে হয় যে না আমি ওয়ার্ডে মনে হয় করতে পারবো, তাহলে ওয়ার্ডেই চলে যান। এবার ওয়ার্ডে ইলেকশন করলেন, মেম্বার হলেন, পরবর্তীতে আপনি চেয়ারম্যান ইলেকশন যদি করতে পারেন, আপনার যোগ্যতা থাকে, গ্রহণযোগ্য হন, তাহলে আপনি চেয়ারম্যান ইলেকশন করেন। ইয়াংদের জন্য কিন্তু সামনের এই স্থানীয় নির্বাচনটা সুবিধার হবে এবং অনেকেই সুবিধা পাবে। তো এটাই আর কি। আমার তো নিজেরও অনেক ইচ্ছা আছে, কিন্তু সেই ইচ্ছাগুলো মাটি হয়ে যায় বা সেই ইচ্ছার মিলাইতে গেলে আগে নিজেকে আরও বেশি যোগ্য করে তুলতে হবে। তো এটাই ব্যাপার। ভালো থাকবেন সবাই। পাশের এলাকায় সম্ভবত একটা বড় রাজনৈতিক প্রোগ্রাম তো হবে আজকে, মানুষের ভিতরে বেশ হুড়োহুড়ি দেখলাম। তো আমি ওখানে খুবই সাধারণ জনতার মতন করে কোনো একটা চায়ের দোকানে বসে আমি তাদের বক্তব্য, তাদের মানুষের প্রতি তাদের তারা কি বলছে সেটা শোনার চেষ্টা করব, যেহেতু নিজের এলাকার এবং এরকম একটা ইয়া সামনে যেহেতু পড়েছে আমি এটা মিস করব না, যার জন্য ওইদিকে যাওয়ার চেষ্টা আছে, দুপুরে যাব একটু পরে। তো যাই হোক, আমাদের নিরাপদ এবং সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচারের যে বাংলাদেশ, এই যে কথাগুলো আমরা বলি, আসলে ন্যায় বিচারের মুখে মুখে কথাগুলো বলে কোনো লাভ নেই। আমরা যে আগ্রাসী আচরণটাকে বাদ দিতে হবে। মানুষ পছন্দ করে গ্রামের, যে কেউ যদি কাউকে ট্রেডের পরে রাখতে পারে, মানে খুব বেশি প্রচুর লোকজন নিয়ে খুব পাওয়ারফুল একটা ভাব আছে, পুলিশ তাকে অনেক বেশি সমীহ করে, উপর লেভেলে একটা ক্ষমতা আছে, এই মানুষগুলোকে খুব বেশি সমীহ করে। আসলে এই জিনিসটা মানুষ চায় কেন জানেন? গ্রামের মানুষ হলো মাঝে মাঝে গ্যাঞ্জাম ফাসাদ করে, যদি এই ধরনের সুবিধা পায় তাইলে তাকে সাপোর্ট দেয়। যাই হোক, বোঝার চেষ্টা করছি, একটু বুঝি আর কি, রাজনীতির মাঠের ছাত্র হিসাবে। তো দেখা যাক কি হয়। ভালো থাকবেন সবাই।